Welcome to আয়ুর রান্না ghar। আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করব জলপাইয়ের চচ্চড়ি। জলপাই এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। দেখে নিই কীভাবে আমি জলপাইয়ের এই রেসিপিটা তৈরি করি। আমি এখানে কিছু জলপাই এরকমভাবে মাছ বরাবর চিড়ে নিয়েছি, তার সঙ্গে ধুয়ে একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি জিরা বাটা, সরিষা বাটা, কাঁচা পেঁয়াজ বাটা। এখন আমি এর মধ্যে এগুলো অ্যাড করে দিব। সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখানে কিছু 8-10টার মতো কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলো আমি দিয়ে দিলাম। কাঁচামরিচটাও আমি বেটে নিয়েছি। আমি 1 চা চামচ পরিমাণের মতো লবণ অ্যাড করে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং সবশেষ অ্যাড করে দিচ্ছি কুকিং অয়েলটা। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণের মতো কুকিং অয়েল অ্যাড করে দিলাম। এখন আমি সবগুলো মশলা একসঙ্গে মাখিয়ে নেব। এভাবে হাতের সাহায্যে আমি সব মশলাগুলো মাখিয়ে নেব। এভাবে হাত দিয়ে মাখিয়ে নেব যেন সব মশলাগুলো জলপাইয়ের মধ্যে ভালোভাবে মিশে যায়। আমার মাখানো হয়ে গেছে। আমি এখন এটাকে 2 থেকে 4 মিনিট রেস্টে রেখে দিব। এভাবে কিছুক্ষণ ম্যারিনেট করে রেস্টে রেখে দিলে জলপাইয়ের মধ্যে মশলাগুলো ভালোভাবে চলে যাবে, লবণ এবং ঝালটাও যাবে, তো খেতে খুবই ভালো লাগবে। ফিরে আসলাম 2-4 মিনিট পর। এখন আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দিব। আমি এর মধ্যে পানি অ্যাড করে দিলাম। এখানে আমি খুব বেশি একটা পানি দিব না, যেহেতু জিনিসটা আমি গা মাখা করব, তার জন্য খুব একটা পানি আমি এখানে দিইনি। এখন আমি এটা মিডিয়াম আঁচে রেখে দিব। আমি এটা মিডিয়াম আঁচে বসিয়ে দিলাম।
ঝোলটা আরও ঘন হয়ে শুকিয়ে আসবে। আমি এখানে কাঁচামরিচ দিয়ে রান্না করছি, এটা শুকনো মরিচ এর গুঁড়া দিয়েও রান্না করা যাবে। জলপাইয়ের ঝোলটা শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। চুলাটা অফ করে দিয়েছি। রেডি হয়ে গেছে আমার জলপাইয়ের সর্ষে কোরমা। তেলটাও ছেড়ে দিয়েছে, মশলাটা মাখা মাখা হয়ে গেছে। এখন এটা আমি সার্ভ করে নিব।
নামিয়ে নিয়েছি জলপাইয়ের সর্ষে কোরমা বা জলপাই চচ্চড়ি। যাদের মুখে রুচি নাই বা যাদের জ্বর আসার পর বা ঠান্ডা লাগার পর কিছু খেতে মন চাচ্ছে না, তারাই এই রেসিপি। যাদের ঠান্ডা বা জ্বর হওয়ার পর কিছু খেতে পারছেন না, মুখে রুচি নেই, তারা এই রেসিপিটা তৈরি করে খুব সহজেই ভাতের সঙ্গে খেতে পারবেন। খেতে খুবই ভালো লাগবে। যারা একটু টক পছন্দ করে তাদেরও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। করার পর একবার হলেও ট্রাই করে দেখবেন রেসিপিটা কেমন খেতে। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।